অবশেষে পরিচালক সমিতির নির্বাচন হচ্ছে। অনেকদিন ধরেই নির্বাচনের ডেট হচ্ছে, আবার পিছিয়ে যাচ্ছে, সবকিছু মিলিয়েই অবশেষে আজকে নির্বাচন হচ্ছে। একটা পরিচালক সমিতি আমাদের চলচ্চিত্রের একটা গুরুত্বপূর্ণ একটা সংগঠন, এটা একটা ঝুলন্ত অবস্থায় ছিল, সেটার অবসান আজকে ঘটছে। দুটো প্যানেল দাঁড়িয়েছে, শাহিন সুমন এবং শাহিন কবির টুটুল আর মুশফিকুর রহমান গুলজার আর শাফিউদ্দিন শাফি। এরা সবাই আমার আপনজন। দুটো প্যানেলই স্ট্রং। আসলে যাদের জনপ্রিয়তা পরিচালকদের মধ্যে বেশি তারাই পাশ করবে, এবং যারা পাশ করবে তাদেরকে অ্যাডভান্স শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে, ভালো লাগছে। তবে এটা এফডিসি হইলে আরো ভালো হতো, কারণ আমরা এফডিসির মানুষ, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি এফডিসির ভিতরে যে কোনো কার্যক্রম করি।
সেটাই একটু জানতে চাচ্ছিলাম যে এফডিসিতে আমরা দেখি যে প্রতিবার যখন নির্বাচন হয় তখন খুবই জাঁকজমকভাবে হয় এবং অনেক আনন্দ হয় সেখানে, এবং আপনাদের মতন যারা গুণী অভিনেত্রী আছেন, অভি- অভিনেতারা আছেন, সবাই সেখানে আসে, একটা উৎসবমুখর পরিবেশ হয়। এখন এই যে বাইরে নির্বাচনটা হচ্ছে, এই বিষয়ে আপনার মত?
এখন প্রশাসন পারমিশন দেয় নাই, কিছু করার নাই, হয়তো বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দেয়নি। তবে এফডিসি হইলে ভালো। এই
আচ্ছা, ভাই একটু জানতে চাই যে নতুন যে আসুক না কেন চলচ্চিত্রের জন্য কতটুকু উন্নয়নটা করা উচিত, আপনার কি মনে হয়?
ভাই, আসলে আমরা যতই লাফালাফি করি, অনেকে আমরা বলি আমি পাশ, আমি থাকলে পরে বিশাল পরিবর্তন করব, ও পাশ করলে বিশাল পরিবর্তন করবে। আসলে পরিবর্তনটা করতে গেলে সবাইকে মিলে করতে হবে। এখন মনে করেন এক দল জিতবে, আরেক দল জিতবে না, যে দল জিতবে না তারা এফডিসি আসবে না, তারা কাজ কার্যক্রমে থাকবে না, এটা না। এফডিসিটাকে বা আমাদের চলচ্চিত্রটাকে সামনের দিকে এগিয়ে নিতে হলে সবাই মিলে কাজ করতে হবে, পাশাপাশি সরকারকে সহযোগিতা করতে হবে। তাছাড়া চলচ্চিত্রের উন্নয়ন উন্নতি কিছুই হবে না।
সর্বশেষ প্রশ্ন ভাই, বর্তমান সময় চলচ্চিত্র কতটুকু এগিয়ে যাচ্ছে এবং দর্শক আবার ধরতে পারছে কিনা, আপনার কি মনে হয়?
আসলে একজন শিল্পীর উপর নির্ভরশীল, একজন কত আর করবে। এবং আমি মনে করি যে আরও শিল্পী তৈরি হওয়া দরকার, ভালো ভালো পরিচালক হওয়া দরকার, ভালো প্রডিউসার আসা দরকার যারা ইনভেস্ট করবে। কারণ অনেকে দেখা গেছে যে একটা ছবি বানিয়ে তারা লস করে তারা চলে যাচ্ছে। হলের সংখ্যা বাড়াতে হবে। অনেকে ইনভেস্ট করতে পারছে না, কারণ ইনভেস্ট করে সেটা রিটার্ন আসার মতো সিনেমা হল নাই। সব কিছু মিলিয়েই চলচ্চিত্রটা একটা অস্থিরতার মধ্যে আছে। এই অস্থিরতাটা থেকে আমাদের মুক্ত হতে হবে, তাহলে চলচ্চিত্র সামনের দিকে এগিয়ে।
ভাই, অ- অনেকেই বলছে যে পরিচালক যারা আছে, ইন্ডাস্ট্রির পরিচালক যারা আছে, তারা আসলে নতুন হিরো তৈরি করতে ব্যর্থ হচ্ছে এবং নাটকের যারা পরিচালক আছে তারা নতুনভাবে অনেক কাজ দেখিয়ে যাচ্ছে এবং চলচ্চিত্রকে আবার এগিয়ে নিচ্ছে।
আচ্ছা, আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দেন। নাটকে যারা আছে বললে, আপনি বললেন, আপনার কথার পরিপ্রেক্ষিতে বলি, নাটকের যারা আছে বললেন, কোন শিল্পীগুলো উপহার দিয়েছে বলেন, নাম বলেন।
তারা তো শাকিব খানকে নিয়ে সিনেমা করছে।
তাহলে আপনার সাকিব খান তো চলচ্চিত্র দিয়েই তৈরি, এফডিসি থেকেই তৈরি। আপনি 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 বললেন দেখে আমি বললাম, নাহলে বার্গেনিং করতাম না।
এটা এটা আমার কথা না ভাই, এটা মানে অনেকে দর্শকরা অনেকে বলছে আর কি।
না, অনেকে যে বলতেছে যে সেটা তো তৈরি করে নাই, আপনি নাটকের পরিচালকই বলেন বা সে এটা ভাগ করছেন কেন? আমি তো মনে করি নাটক বলেন চলচ্চিত্র বলেন, আমরা একই একই অভিনয় জগতের মানুষ, চলচ্চিত্র বা মিডিয়ারই মানুষ আমরা। অতএব সেটা নাটক হোক আর টেলিভিশন হোক, নতুন শিল্পী তৈরি করতে হবে, নতুন পরিচালকের আসতে হবে, নতুন ডিরেক্টরের আসতে হবে, নতুন পরিচালকের আসতে হবে, ইয়া প্রডিউসারের আসতে হবে। এখন সবার মিলেই করতে হবে, তাছাড়া চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব না। পাশাপাশি হলটাকে বাড়াতে হবে।
ভাই, নতুন কোনো সিনেমা যুক্ত হচ্ছেন কিনা, দর্শক আপনাকে কবে স্ক্রিনে দেখতে পাবে?
আমার কিছু ছবি রেডি আছে, এটা কাজ চলছে। নতুন কোনো ছবি আমার আসলে পরিকল্পনার মধ্যে নাই, যেহেতু আমি বাংলাদেশে থাকি না, ম্যাক্সিমাম টাইমে আমি আমেরিকায় থাকি। আমি মাসখানেক হয় আমি এসছি, আবার চলে যাবো ঈদের পর। তো এখন আপাতত আমি একটু বিদেশ নিয়েই আছি,
ভাই, ইন্ডাস্ট্রির প্রতি আপনার ভালোবাসা, আপনি বাইরে থাকলেও কোনো উৎসব বা কোনো কিছু হলে আপনি ইন্ডাস্ট্রিতে চলে আসেন।
যেহেতু আমার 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 প্রতিটা আমার আমি মনে করবো আমার রক্তের সাথে মিশে গেছে চলচ্চিত্র। সেখানে আমার আমি যখন বাংলাদেশে আসি বা আমি বাইরেও যদি থাকি, চলচ্চিত্রের কোথায় কি হচ্ছে, কে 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 কেমন আছে, কোন শিল্পীটা কেমন আছে, কোন পরিচালকটা কি ছবি বানাচ্ছে, এই খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। আজকে আমি গতকালকে রাতে যখন শুনলাম আজকে পরিচালক সমিতির অবশেষে নির্বাচন হচ্ছে, তখনই আমি চিন্তা করেছি যে জুমার নামাজের আগে আমি এখানে একটু ঢুকে যাব।
সর্বশেষ দর্শক উদ্দেশ্যে, আপনি দর্শকদের উদ্দেশ্যে
দর্শকের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে আপনারা হলে গিয়ে বাংলা ছবি দেখবেন এবং সমালোচনা করবেন, ভালো এবং মন্দ।
না, আপনারা আসেন, দেখতে পরিবেশটা।
আমার ভাই ব্রাদাররা দাঁড়াইছে, আমার ডিরেক্টর আছে, আমার আমার।